আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার চোদ্দ জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, তিরিশ বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা চুয়ান্ন মিনিট, শেষ পাঁচটা ষোলো মিনিট। জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা বত্রিশ মিনিট। আসর শুরু চারটা তেত্রিশ মিনিট, শেষ ছয়টা বত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ সাতটা পঞ্চান্ন মিনিট। ঈশা শুরু সাতটা ছাপ্পান্ন মিনিট, শেষ তিনটা তেপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা আঠারো মিনিট থেকে ছয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা তেপ্পান্ন মিনিট, ইশরাক শুরু ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত শুরু পাঁচটা তেত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।